আগে না আওয়াজটা শুনে নাও, তারপর বাকি ইতিহাস শোনাচ্ছি। হঠাৎ করেই ছেলে বলল, তুমি তো অনেক রকম পকোড়াই বানিয়েছো, এই veg pakora, chicken pakora, fish pakora বানাতে পারবে কি? আমি বললাম, কেন পারবো না? তাই ওর কথা মতন এক প্রকার চ্যালেঞ্জই বলতে পারো, চ্যালেঞ্জ করে ওকে বানিয়ে দিয়েছিলাম এই ফিশ পকোড়াটা। তিন পিস মাছ দিয়ে যে এত সুস্বাদু একটা পকোড়া বানানো যাবে, না বানালে সেটা বুঝতেই পারবে না। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। ভালো লাগলে মিষ্টি একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকা অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু তাদের অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। তো দেখে নাও, মাছটা এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এই লবণ আর পাতিলেবুর রসটা মাখিয়ে মাছটাকে কিছুক্ষণ রেখে দেবো, তাতে করে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে তেলটাকে বেশ ভালো করে গরম করে অল্প একটু হলুদ দিয়ে নিয়েছি, তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পর তারপর মাছের কাঁটাটা কিন্তু আমাদের বেছে নিতে হবে। এইদিকে মাছের পকোড়াটা ভাজার জন্য তেলটা গরম হতে থাক, বাকি প্রিপারেশানটা করে নিই। এখন মাছটা কিন্তু ভালো করে কাঁটা বেছে ছাড়িয়ে নিয়েছি, আমি চামড়াটাও বাদ দিয়ে দিয়েছি, চামড়াটা নিও না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়টা মতো আলু। আমি এখানে দেড়টা আলু নিয়েছি, যেহেতু পরিমাণটা একটু বেশি করব তার জন্য, তোমরা চাইলে একটু কম পরিমাণও দিতে পারো। আলুগুলোকে গ্রেট করে দিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাতে করে একটু স্ম্যাশ করে নিতে পারো, কোনো কোনো স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিতেও পারো। এখানে দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু। ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করব, তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আর অনেকটা পরিমাণ ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজ, হাফ পাতিলেবুর রস, তারপর দিয়ে দিচ্ছি বাকি গুঁড়ো মশলা। এই যেমন ধরো স্বাদের জন্য লবণ, হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এক চামচ দিয়ে নিয়েছি আমি কাসুরি মেথি যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম। সবশেষে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজের পেস্ট আর অল্প একটু চিনি। এরপর সমস্ত কিছু উপকরণকে বেশ ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তারপর দেখো আমি এখানে নিয়েছি হাফ বাটির থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে বেসন কিংবা ময়দা যে কোনো কিছু দিয়েই করতে পারো, তবে কর্নফ্লাওয়ারটা হলে সবথেকে ভালো হয়। দিয়ে সমস্ত কিছু উপকরণকে বেশ ভালো করে চটকে মেখে নিতে হবে। এটা হাত দিয়েই বেশ ভালো করে একটু মাখিয়ে নিও।
দেখবে তাতে করে খেতে বেশ ভালো হবে। একটু সময় নিয়ে এই কাজটা করো। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তো অবশ্যই ধনে পাতাটা একটু দিও। দেখো এইরকমভাবে ঠিক বড়ার মতন যেন করা যায়, ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিও। এরপর কড়াইয়ে তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে পকোড়াগুলো ছেঁকে নিচ্ছি। পকোড়াগুলোকে হাই ফ্লেমেও না আর লো ফ্লেমেও না, মিডিয়াম টু লো ফ্লেমে সমস্ত পকোড়াকে ভেজে নিতে হবে। একটা পিঠ আমার হয়ে গেছে, আবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। খুব কম সময়ে কিন্তু এই ফিশ পকোড়াটা বানিয়ে নিতে পারো। বিকালে চায়ের জন্য একেবারে একটা পারফেক্ট রেসিপি। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদের বাচ্চাদেরও আশা করি খুব ভালো লাগবে। এটা এমনই একটা পদ বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণ ভালোবাসবে। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। আর এর সাথে শুধু একটু গরম গরম চা, ব্যাস, তাহলেই তোমার আজকের এই সন্ধ্যাটা জমজমাট। রেডি হয়ে গেছে পকোড়াটা, এবার তুলে নিচ্ছি। খুব বেশি তেল, আর পকোড়াটা কতটা মুচমুচে হয়েছে সেই আওয়াজটা তো ফার্স্ট তোমাদের শুনিয়েই নিয়েছি। এই ছিল আমার আজকের মাছের পকোড়ার রেসিপি। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরে অন্য কোনো রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এতক্ষণ বকবক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।